সংগ্রামী ভাইরা, দেশ শাসন হয়েছে বিভিন্ন সময়ে বিভিন্ন দলের মধ্য দিয়ে। এই দেশে শাসন ক্ষমতায় আপনারা দেখেছেন, বড় বড় অনেক দলকে সোনার বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, নতুন নতুন স্লোগান নিয়ে আবির্ভূত হয়েছেন, কিন্তু মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারেন নাই। আমরা দেখেছি, যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, তারাই মূলত আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। নিজের ব্যক্তিকে নিজে প্রতিষ্ঠিত করেছেন। কথায় রয়েছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু বাস্তবে কি দেশের মানুষ তাই পেয়েছে? বরঞ্চ এটাই দেখেছে, দলের চেয়ে, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, এটাই বারবার প্রমাণিত হয়েছে। এই কারণেই হয়েছে যে ওই সমস্ত ব্যক্তির মধ্যে সততা নেই, আল্লাহর প্রতি ভয় নেই, আখিরাতের জবাবদিহি তাদের মনের মধ্যে এই ধরনের কোনো ভয় কাজ করে না। যার কারণে যা পাই এখান থেকেই লুটে পুটে খাই, এটাই তাদের মূল মন্ত্র, আর তাই দেশবাসী দেখেছে। সংগ্রামী ভাইরা আমার, 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু আমাদের সমাজ থেকে এখনো ফ্যাসিজম দূর হয় নাই। এখনো আমাদের এই রাষ্ট্র থেকে দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, দখলবাজি বন্ধ হয় নাই। আমাদের এই দেশে এখনো পর্যন্ত ঘুষের বাণিজ্য বেপরোয়াভাবে চলছে। এমন অশ্লীলতার সয়লাবের কারণে প্রতি মানুষ বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে, অপদস্থ হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। এর থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে কোরআনের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। কোরআন ছাড়া আর আল্লাহর রসুলের সুন্নাহ ছাড়া এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দিয়ে যে শান্তি দেওয়া যাবে না, এটা প্রমাণিত হয়ে গিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আগামী দিনে এই রাষ্ট্র হবে একটি কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র। এই রাষ্ট্র হবে সৎ যোগ্য ব্যক্তিদের দ্বারা পরিচালিত একটি রাষ্ট্র, যে রাষ্ট্রের প্রত্যেকটি ব্যক্তি দেশপ্রেমে উজ্জীবিত হবে, নিজে কোনো দুর্নীতির সাথে লিপ্ত হবে না, কোনো অপকর্মের সাথে লিপ্ত হবে না। এই ধরনের ব্যক্তিদেরকে যদি আগামী নির্বাচনে নিয়ে আসা যায়, তাহলে সত্যিকারের শান্তি নিয়ে আসা সম্ভব। আরেকটি যুদ্ধ সামনে, সেই যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধে আমাদেরকে বিজয়ী হতে হলে দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। আমরা আগামী নির্বাচনে এই ধরনের দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে যাতে সৎ এবং যোগ্য ব্যক্তিদেরকে নির্বাচিত করতে পারি, সেই জন্য দেশবাসীর প্রতি, সিলেটবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একটি দেশ চাই, চাঁদাবাজ মুক্ত একটি দেশ চাই, আমরা একটা আইনের শাসন চাই, ইনসাফে পূর্ণ দেশ চাই। এই প্রত্যাশা রেখেই আমরা এই যে নির্বাচন করতে চাই, সেই নির্বাচনে দেশবাসী, তরুণ প্রজন্ম এগিয়ে আসবে, সেই প্রত্যাশা রাখি। আমরা কমিটমেন্ট দিতে চাই, জুলাইয়ের চেতনা আমরা ধারণ করব, জুলাইয়ের চেতনাকে আমরা সংরক্ষণ করব এবং এই রাষ্ট্রে তা বাস্তবায়ন করার জন্য আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা অব্যাহত রাখব। সবাইকে ধন্যবাদ।